যে দুধ আর আনারস একসাথে খাওয়া যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে দেশি আনারস খাওয়ার ভিডিও। আনারস, দেশি আনারস হালকা একটু নষ্ট হয়ে গেছে, এটুকু বাদ দিয়ে নিতে হইতেছে। দেশি আনারস খাইতে অনেক মিষ্টান্ন এবং কি রসালো যুক্ত। এই দেখেন রস কেমন করে পড়ে, কিন্তু এটার এই যে চোখ বলে আর কি, এগুলো উঠানো একটু কষ্টকর, এগুলা সবাই উঠাইতে পারে না। যারা সবসময় উঠানো কাজটা করে তারা করতে পারে ইজিলি ভাবে। আমরা মাঝে মাঝে খাওয়া হয়, কন্টিনিউ তো আর দেশি আনারস খাওয়া হয় না, কারণ এগুলোর গাছ যাদের বাড়িতে আছে তারা কন্টিনিউ খায় আর কি। এটা আমাদের আত্মীয় বাড়ি থেকে দিয়েছে। তবে আনারসটা অনেক মিষ্টান্ন দেখা যাচ্ছে, রস আছে আর কি। তো দেখেন এটা দক্ষতার সাথে চোখ এগুলো ছাড়ানো হয়, অনেক সুন্দরভাবে চোখগুলো ছাড়িয়ে নিতে হয়, কারণ এগুলাই না হলে মুখ ছিলে যায়। খাওয়া যায় কিন্তু মুখ ছিলে যায়। ক্লান্ডার যেটা বলে আমাদের টাঙ্গাইল জেলা মধুপুরের ক্লান্ডারের নিকে যেগুলো আনারস বলে আর কি, আনারসের জন্য বিখ্যাত সেই ক্লান্ডার, ওগুলোর চোখ উঠাইতে হয় না, ছাড়াইতে হয় না, কিন্তু এগুলো চোখ ছাড়াইতে হয়, তা না হলে মুখ ছিলে যায়। তবে এটা আবার একেবারে অর্গানিক, কোনো রাসায়নিক সারও ব্যবহার হয় না, কোনো কীটনাশকও ব্যবহার হয় না এটার মধ্যে। এটা গৃহস্থের বাড়িতে এমনিতে খাবারের জন্য চাষ করে, এটা বাণিজ্যিকভাবে চাষ করা নয় বিধায় এটার মধ্যে কোনো রাসায়নিক সার, কীটনাশক এগুলো ব্যবহার হয় না। গৃহস্থলী বাড়িতে যাদের গ্রামে বাড়ি আছে তারা অবশ্যই বুঝেন যে গৃহস্থলী বাড়িতে অনেক কিছু ফল অর্গানিক ভাবে তৈরি হয়। তো ফলটা কাটতে কাটতে প্লেটের মাঝে রস পড়ে গেছে। সবাই ফলটা মজা করে খাবো আর কি, আনন্দের সাথে।
আপনারাও এই ফলগুলো খাবেন এবং এই ফলগুলো দুটি একটি গাছ যাদের গ্রামে বাড়ি তারা লাগানোর চেষ্টা করবেন। এটা কিন্তু জ্বর ঠান্ডার জন্য অনেক উপকারী একটি ফল। আর এই ফলের ব্যাপারে একটি কথা আছে যে দুধ আর আনারস একসাথে খাওয়া যায় না। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। খোদা হাফেজ।